তো যাই হোক, আমরাও রিভাইভ নেব একটু পরেই। এ ব্রো, রিভাইভ দে দো, হামকো রিভাইভ দে দো প্লিজ ইয়ার। ফক জি জি জি, ভিভেসটা এখনো মরে নেই। ও মাই গড, এটা কি ছিল? একবারে একটা হেডশট দিছে ভাই, স্কোর একবার। এ কি খেলা দিছে ভাই, আমি তো অবাক ভাই। এক লাগাই আইছি রে ভাই, 100% হ্যাকার। আমি কিচ্ছু বলবো না গাইস। ওই যে আরএসকেরা কিল করতেছে, সব হেডশট, সব লাল মারছে ভাই। কিচ্ছু আর কমু না ভাই, আর বিষয়ে আমি কিচ্ছু কমু না, তোমরাই বলো। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, হ্যাকার ভাই, তোমরা বিশ্বাস করো ভাই, আমার টিমে হ্যাকার পড়ছে ভাই, তোমরা বিশ্বাস করো। তো বিশ্বাস যেহেতু করে ফেলছো সেহেতু আর কিচ্ছু করার নাই। এ দেখো, আমি কি বলবো, আমি কি এখন ম্যাচ থেকে ব্যাক দিতে পারি? ম্যাচ থেকে যদি ব্যাকও দেই তাহলে তো আমি মাইনাস খাবো। যাই হোক, কথার মাঝখানে আটকিতে পারে, এখানে কোনো কিছু করার নাই ভাই। হেডশট মারতো দেখি, এ হ্যাকার বেটা, এ হেডশট মার, তুই যদি এটা মারতে পারস তাহলে তোরে আমি নগদে একটা রিপোর্ট মারুম। এটারে যদি হেডশট মারতে পারোস তাহলে এই যে হ্যাকারের উপর হ্যাকার। তো যাই হোক, ও মাই গড ভাই, তোরে আগে আমি রিপোর্টটাই দেই ভাই। কি প্লেয়ার রে ভাই। ভয়েসে একটু মানে নয়েস আসতে পারে, এটা তোমরা মানিয়ে নিও। দেখো গাইস, এ কি খেলাটা দিতেছে ভাই, আমার আইডি তো ব্যান যাবে ভাই এই হ্যাকারদের বিরুদ্ধে। তালা ভাই, তুমি দ্রুত আবার অন্য কোনো গেমে ব্যাক যাও, এই গেম ভাই আমাদের জন্য না ভাই। এই দেখো গাইস কি লেভেলের, এই যে হ্যাকারের উপর দিয়ে হ্যাকার আছে বললাম না, তো আমরা কি আর করব, কিচ্ছু করার নেই। হ্যাকার এত পরিমাণে বাড়ছে ভাই, আর কি আর বলবো, কষ্টের কথা, দুঃখের কথা। তো আমরা মাইনাসও খাইলাম না, প্লাসও পাইলাম না। তো যাই হোক, হ্যাকারটাকে আমরা গ্রুপে ডাকার চেষ্টা করব, দেখি হ্যাকার হ্যাকার ভাই। ওরে ভাই, আমার স্ক্রিনে পুরো আটকায় আটকায় ধরছে। হ্যাকার কই ভাই, একটুর জন্য আয় ভাই, তোরে ভাই আমি জুতা দিয়ে মারো, আয় খাঙ্কির পোলা আয়। এই যে হ্যাকারের ইউআইডি দেখাইতেছি তোমাদের, এই যে হ্যাকারের ইউআইডি, নাম বিএম আশিক খাঙ্কির পোলা। তোর যদি আমি পাই না, জুতা দিয়ে তোরে মারুম। গাইস আমরা আর কত বলবো গাইস, হ্যাকারের বিরুদ্ধে আমরা আর কত বলবো। গেরিনার বড় বড় দালালরা, খাঙ্কির পোলারা, এরা কিছু করতে পারে না, আর আমগোই করা লাগে। আমরা কত আর করবো এগো ইয়াতে। তো যাই গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আল্লাহ হাফিজ। নেক্সট পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।